প্রাণপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান আমাদের কাছ থেকে এই পোনাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। কেননা এই পোনাগুলোকে আমরা পুরোপুরি 28 দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার 1 কেজিতে 1500 থেকে 2000 পিস। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজছেন অথবা এর থেকে বড় সাইজের পোনা যারা খুঁজছেন, যেরকম 500, 200, 100 কেজি, 50 কেজি, ওই সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কেননা এই মাছগুলো চাইলে আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন, এককভাবে চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসে বাজারজাত করা যায়। আপনি যদি ভালোভাবে ফিড খাওয়াতে পারেন তাহলে 4 থেকে 4.5 মাসে এক একটা মাছ মিনিমাম 600 থেকে 700 গ্রাম ওজন আসবে। আর অরিজিনাল মাছের পোনা যদি আপনি না দেন তাহলে 600-700 গ্রাম কোনো সময় ওজন আসবে না। 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া দিলে আপনার সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসে এক একটা মাছ 400 থেকে 500 গ্রাম, 600 গ্রাম এরকম ওজন আসবে। তাই আপনারা চাইলে এই মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। এবং কি আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে, যেরকম শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, চিতল মাছের পোনা, আইর মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা ও থাই পাঙ্গাস মাছের পোনা। এবং কি আপনারা যারা কাপ জাতীয় মাছের পোনা খুঁজতেছেন আমাদের কাছে কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। তাহলে সর্বপ্রথম যে কোনো ভিডিও পেতে আপনাদের জন্য সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।